বুবলিকের নিয়ে নতুন করে বার্তা দিয়ে একই বলছেন সাকিব খান হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক একটা সময় চলচ্চিত্র আলোচিত সমালোচনার জুটি ছিল সুপার সাকিব খান স্বপ্ন ব্যাসম কেননা কেরিয়ার জীবন নিয়ে যত আলোচনা এসেছিলেন তার স্ত্রী ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনার শিকার হয়েছিলেন তারা বর্তমানে দম্পত্য জুটি সেপারে জানা যায় একজন আরেকজনকে ডিভোর্স দিয়েছেন আর এই নিয়ে চলছিল সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আলোচনার সমালোচনা আর সেই কারণে দুজনের একসাথে সিনেমা না করে আলাদা আলাদাভাবে কাজ করে বেশ প্রশংসা করিয়েছেন আর এরই মধ্যে কলকাতায় গিয়েছেন সুপার স্টার সাকিব খান আর সেখানকার একটি আনন্দবাজার সাক্ষাৎকারে সাংবাদিকদের জানিয়েছেন বুবলি যে কতটা ভালো মনের মানুষ সেটা একমাত্র আমিই জানি তো সুপ্রিয় দর্শক শাকিব খান বুবলি কিনে সবসময় প্রশংসা করা যাচ্ছে এ বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নি ଧନ୍ୟବାଦ ପୁରୋ ବିଦ୍ୟୁଟି ଉପଭୋଗ କର